ফরিদপুরে ভাঙ্গা উপজেলার নাসিরাবাদ ইউনিয়নের আলেখাকান্দা গ্রামের আব্দুল ওহাব মাতুব্বর হত্যাকাণ্ডের ঘটনায় মামলা দায়েরের ৭২ ঘন্টার মধ্যে এই হত্যার রহস্য উদ্ঘাটন করেছে পুলিশ। ১০ জানুয়ারি মামলা দায়েরের ৩ দিন পর রহস্য উদ্ঘাটন ও ১৩ জানুয়ারি ঘটনার সাথে সম্পৃক্তদের আটক করেছে পুলিশ। আটককৃতরা হলেন ভাঙ্গা উপজেলার আলেখারকান্দা গ্রামের আলামিন কাজী, সদরপুর উপজেলার চরব্রাহ্মণদি গ্রামের অবি হালাদার ও হাজারিয়া হাজিরকান্দি গ্রামের আব্দুর রহমান। মঙ্গলবার বেলা ১২টার দিকে পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল জলিল তার কার্যালয়ে প্রেস ব্রিফিংয়ে সাংবাদিকদের এসব তথ্য জানান। পুলিশ সুপার জানান, হত্যাকাণ্ডের শিকার আব্দুল ওহাব মাতুব্বর প্রয়াত চিকিৎসক ডাক্তার জামাল উদ্দিন খলিফার বাড়িতে কেয়ারটেকার হিসাবে কর্মরত ছিলেন। ওই বাড়িতে আর কেউ না থাকায় চুরি করার উদ্দেশ্যে তিন চোর ওই বাড়িতে প্রবেশ করে। এ সময় বাড়ির কেয়ারটেকার ওহাব মাতুব্বর একজনকে চিনে ফেলায় চোরেরা তাকে হাতুড়ি পেটা ও স্ক্রু ড্রাইভার দিয়ে খুঁচিয়ে হত্যা করে। আসামিদের স্বীকারোক্তি অনুযায়ী পুলিশ সুপার জানান, গত ৩১শে ডিসেম্বর ওই তিনজন চুরির উদ্দেশ্যে প্রবেশের পর আলামিন কাজীকে চিনে ফেলায় হত্যার ঘটনা ঘটায় তারা। এরপর ৮ জানুয়ারি রাতে পুলিশ ওই বাড়ি থেকে অর্ধগলিত লাশ উদ্ধার করে। এ ঘটনায় ১০ জানুয়ারি রাতে নিহতের বোন নূরজাহান বেগম বাদী হয়ে ভাঙ্গা থানায় হত্যা মামলা দায়ের করে। ১৪ জানুয়ারি আটককৃতদের আদালতের উপস্থাপন করা হয়। পরে তাদের জেল হাজতে পাঠানো হয়।
তারা মনে করছে যে এই বাড়িতে অনেক টাকা পয়সা আছে, যেহেতু সুসজ্জিত একদম রাজপ্রাসাদ তুল্য বাড়ি, তো এই বাড়িতে হয়তো অনেক টাকা পয়সা আছে, এখানে যদি চুরি করা যায় তাহলে হয়তো অনেক গুপ্তধন বা টাকা পয়সা পাওয়া যাবে, এরকম তাদের ধারণা ছিল। এই প্রেক্ষিতে তারা এখানে চুরি করতে গেছে। পরে দোতলার যখন সে দরজা খোলে, এই আসামিরা দরজায় যখন দরজা খুলছে ওহাব, তখন জোরে দরজায় লাথি মারছে, ওহাব দরজার ধাক্কায় ভেতরে পড়ে গেছে আর কি, ভেতর দিকে, অর্থাৎ বাসার ভেতরের অংশ যেটা আর কি, দোতলার দরজার ভেতরের অংশ পড়ে যাওয়ার পর এরা এই যে স্ক্রুড্রাইভার ইয়ার কাছে ছিল সেটা নিয়ে কুপিয়েছে, আর এরা হাতুড়ি নিয়ে যায়, অর্থাৎ আলামিনই হাতুড়ি দিয়ে জোগাড় করে, আর এই আলামিনের হাতুড়ি দিয়ে তাকে আঘাত করেছে।